দেখ, আমি যেমন তোদের বলেছিলাম যে আমি বেছে বেছে অঙ্ক করিয়ে দেবো যেগুলো ইম্পর্টেন্ট ক্লাস 10-এর জন্য। অঙ্ক সব কিছুই ইম্পর্টেন্ট, তো তার মধ্যে আমি কি কিছু টাইপ করিয়ে দেবো তোদের, যে টাইপগুলো তোরা ফলো করবি। এই টাইপের বাইরে আশা করছি কোনো অঙ্ক আসবে না। অঙ্ক কমন দেওয়া কোনো কারোর পক্ষে পুরো 100% সম্ভব নয়, কিন্তু সেই টাইপের বাইরে অঙ্ক আসবে না, এটুকু তোকে আমি গ্যারান্টি দিতে পারি। তো আমি ভেদ চ্যাপ্টার দিয়ে শুরু করেছিলাম, আজকে আমি আমার সেকেন্ড ভিডিও আনছি। তোরা যারা আমার আগের ভিডিও দেখিস নিস অবশ্যই আগের ভিডিও দেখে নিবি। আর তোদের যা কিছু জিজ্ঞাসা করার আছে আমাকে কমেন্ট করে জানাবি, আমি তোদেরকে যত যত সম্ভব চেষ্টা করব সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। দেখ, অঙ্কটা বলেছে যে এক্স সমানুপাতি ওয়াই, ওয়াই সমানুপাতি জেড আর জেড সমানুপাতি এক্স হলে অশূন্য ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত। তো তোরা সমানুপাতি চিহ্ন তুলতে জানিস, এক্স সমান K1 Y কর, ওয়াই সমান K2 Z কর, আর জেড সমান K3 x কর। দেখ, জেডের মানটা এখানে বসিয়ে দে, তাহলে ওয়াই সমান কত হয়ে গেল? K2 into K3 into X। আবার দেখ, এক্সের মান আছে K1 Y, তাহলে এখানে বসিয়ে দে K2 into K3 into K1 into Y। তাহলে দুদিক থেকে যদি ওয়াই ওয়াই কেটে দিস তাহলে কি পড়ে থাকছে? K1 K2 K3 সমান 1। ওটা আছে যদি বি সমানুপাতি এ কিউব হয় এবং এ এর বৃদ্ধি 2:3 অনুপাতে, তাহলে বি এর বৃদ্ধি কি অনুপাতে হয় বার করো। দেখ, তাহলে আমি লিখতে পারি বি সমান কে ইন্টু এ কিউব। এখান থেকে অঙ্কটাকে দুটোভাবে করতে পারি, সবচেয়ে সোজা পদ্ধতিটা আমি শেখাচ্ছি। দেখ, তোরা এটাকে বি এর দুটো মান ধরে নিবি, বি ওয়ান সমান কে এ ওয়ানের কিউব আর বি টু সমান কে ইন্টু এ টুর কিউব। এখন এ এর বৃদ্ধি বলেছে 2:3 অনুপাত, তার মানে তোরা এটাকে করে নিতে পারিস A one by A two সমান তোর হচ্ছে 2/3। তাহলে এখান থেকে তুই বি ওয়ান বাই বি টুর ভ্যালু বার কর, তাহলে বি ওয়ান বাই বি টু সমান কে ইন্টু এ ওয়ানের কিউব বাই কে ইন্টু এ টুর কিউব। তাহলে যদি কে কে কেটে যায় তাহলে B one by B two সমান হয়ে গেল 2/3 তার দুইয়ের কিউব বাই তিনের কিউব, তার মানে 8/27। তাহলে বি ওয়ানের মানটা যদি 8 হয়, বি টুর মানটা কী হচ্ছে? 27 হচ্ছে। তার মানে এটা যদি 2:3 অনুপাতে বৃদ্ধি পায়, বিটা কি অনুপাতে বৃদ্ধি পাচ্ছে? 8:27 অনুপাতে বৃদ্ধি পাচ্ছে। অঙ্কটা দেখা আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমানুপাতি এ বি হলে প্রমাণ করে এ প্লাস বি সমানুপাতি এ মাইনাস বি। খুব সোজাভাবে শেখাচ্ছি। দেখ, A square plus B square সমান কে এ বি ধরে নে, দিয়ে কী করলি? A square plus B square by A B সমান কে। এবার দেখ, আমাকে এ প্লাস বি আনতে হবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সঙ্গে কী এমন করবো যে এ প্লাস বি আসতে পারে? দেখ, যদি আমি একটা টু এ বি যোগ করি তাহলে আসবে তো A plus B whole square, তাকে বর্গমূল করলেই এ প্লাস বি চলে আসবে। তো দেখ, এখানে A square plus B square সঙ্গে একটা টু এ বি যোগ করতে হবে, তাই জন্য কী করবো, এখানে একটা 2 গুণ করে নেবো, এখানেও একটা 2 গুণ করে নেবো। এবার দেখ, যোগ ভাগ প্রক্রিয়া প্রয়োগ করে দে, ওপরেরটা যোগ নিচেরটা বাই ওপরেরটা বিয়োগ নিচেরটা, এদিকেও তাই কর। তাহলে ওপরটা হয়ে গেল A plus B whole square আর নিচটা হয়ে গেল A minus B whole square।
আচ্ছা, এই k plus two by k minus two, k একটা ধ্রুবক, তার সঙ্গে দুই যোগ করলে সেটা একটা ধ্রুবক, তার থেকে দুই বিয়োগ করলে সেটাও একটা ধ্রুবক, তাদেরকে ভাগ করলে সেটাও একটা ধ্রুবক, সেটা সমান এম ধরে নিলাম। দিয়ে দুদিকে বর্গমূল করে দে, তাহলে a plus b by a minus b বর্গমূল অফ এম। এম একটা ধ্রুবক, যার বর্গমূল করলে সেটাও একটা ধ্রুবক, আমি ধরে নিচ্ছি এন। তাহলে এ প্লাস বি সমান n into a minus b। এবার আমি যদি ধ্রুবকটাকে তুলতে চাই তাহলে মাঝখানে একটা কি চলে আসবে? সমানুপাতি চিহ্ন চলে আসবে। তাহলে এ প্লাস বি সমানুপাতি এ মাইনাস বি, অঙ্ক হয়ে গেল। আমি এরকম করেই পরপর অঙ্ক দিয়ে যাওয়ার চেষ্টা করব, যতটা পারি আমি কভার করার চেষ্টা করব। এরপর তোদের যে চ্যাপ্টার থেকে যা কিছু প্রবলেম থাকবে আমাকে কমেন্ট করে জানাবি, আমি তোদেরকে সলভ করে পাঠানোর যত সম্ভব চেষ্টা করব। Thanks for watching.